তাই তো আমরা গাইতে পারি স্বাধীনতার গান। বাংলায় আমার রূপে অপরূপ যেন খাঁটি সোনা।
প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। জীবন দেব দেশের জন্য, ক্ষতি হতে দেব না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা।
সঙ্গীতটা কি আপনাদের ভালো লাগতেছে? তাহলে আমার সাথে আপনারা শুধু প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা এতটুকু বলতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই কণ্ঠ ছেড়ে গেয়ে নেব ইনশাআল্লাহ দেশের গান, এবং পাশের বন্ধুদেরকেও জানিয়ে দেব, ঠিক না? এ দেশের মাটি আমরা বারবার আমাদের রক্ত এবং জীবন দিয়ে স্বাধীন করব, যতক্ষণ পর্যন্ত শকুনের থাবা থেকে আমরা মুক্তি পাবো না। জোরে বলেন ঠিক কিনা? প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা,
প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। জীবন দেব দেশের জন্য, ক্ষতি হতে দেব না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা।
কেউ যদি এই দেশের প্রতি চায় গতিতে হানা,
কাঁধে কাঁধ মিলে ঐক্য গর্ব, কেউ বসে থাকবো না। কেউ যদি এই দেশের প্রতি চায় গদিতে হানা, কাঁধে কাঁধ মিলে ঐক্য গর্ব, কেউ বসে থাকবো না।
ধর্ম বর্ণ সম্প্রীতি আছে, ঐক্য যে ভুলবো না।
প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। জীবন দেব দেশের জন্য, ক্ষতি হতে দেব না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা।
সঙ্গীত কি আরো চলবে? আরো চলবে? পিছনে অনেক শিল্পীরা অপেক্ষা করছে আপনাদেরকে প্রাণ ভরে।